আগামীতে আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে আপনি উপরে ফিরে, এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো ত্যান করো। ভাই আমি বলি আপনাকে, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না, কোনো দলকে না। এই জামাতকে যে নিষিদ্ধ করছে আমি এটার পক্ষে না। আওয়ামী লীগ যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল আমি ওটারও পক্ষে না। আপনি কেন নিষিদ্ধ করবেন? একটা দল তাদের আদর্শ নিয়ে আসছে, তাদের আদর্শ যদি ভালো না হয়, যদি জনগণ পছন্দ না করে, জনগণ ওই দলকে গ্রহণ করবে না। ওইটাই তো ওই দলের সবচেয়ে বড় নিষিদ্ধের মতো আচরণটা হলো। তো আপনি দেখেন, আপনি জোর করে কেন আপনি করবেন নিষিদ্ধ? এটা করতে পারেন না, করা উচিত না। তো ওরকম ভাবে অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে চাচ্ছে, জামাতকে নিষিদ্ধ করে কি জামাতকে আপনি নিঃশেষ করতে পারছেন? বরং জামাত আরো পাওয়ারফুল হয়েছে, ঠিক না? তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, এটা করতে যে আপনারা ধরা খাবেন। আওয়ামী লীগ, আমি একটা উদাহরণ দিয়ে মাঝে মাঝে বলি, দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ, এটা তুলতে হলে অনেক সময় লাগবে। আওয়ামী লীগ তিন পুরুষের রাজনৈতিক দল রে ভাই। দাদা রাজনীতি, দাদা আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, ছেলের বাচ্চা হবে এখনো হয় নাই, সেও ছাত্রলীগের নাম লেখা রাখছে। এটা হলো আওয়ামী লীগ। কাজে এই দলকে আপনি টান দিয়ে উপরে ফেলাই দিবেন, এটা হয় না। আপনি জামাতকে তো ফেলাইতে পারেন নাই, জামাত থেকে ছোট দল
এবং যে সময়ের কথা আমরা বারবার শুনতে পাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারকে যদি যৌক্তিক সময় দেওয়া হয়, সেই যৌক্তিক সময় আসলে কতখানি সময় বলে আপনি মনে করেন, কিংবা এই সময়ের মধ্যে এখনো পর্যন্ত আমরা কোনো সঠিক রূপরেখা পেয়েছি কি সামনে নির্বাচন ঘিরে?
না, এখনো কোনো রূপরেখা পাইনি। আপনি এটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট তুলেছেন যে যৌক্তিক সময়। দেখেন যৌক্তিক সময়টা তো ডিপেন্ড করবে কার উপর। আপনাকে যদি আমি বলি, আপনি বলেন তো যৌক্তিক সময় কতদিন অথবা কত বছর, আপনি যে ফিগারটা বলবেন ওটা আমার সঙ্গে নাও মিলতে পারে, কারণ আমার এক ধরনের ফিগার, আপনার এক ধরনের বক্তব্য, আরেকজনের আরেক ধরনের চাহিদা। পলিটিক্যাল পার্টিগুলিকে জিজ্ঞাসা করেন, তারা এক ধরনের যৌক্তিক সময় বলবে। আবার আপনি ছাত্রদের জিজ্ঞেস করেন, তারা অনেক দিন লম্বা একটা সময় বলবে, কারণ তারা চাচ্ছে যে এর মধ্যে তাদের দলটাকে গুছিয়ে নিতে পারে কিনা, দল গঠন করতে পারে কিনা, নানা রকম প্ল্যান প্রোগ্রাম আছে। কিন্তু আমার কাছে যেটা খুব বিস্ময়কর লাগছে, কেউই বলে না যে যৌক্তিক সময়টা কতদিন হবে, কেউ বলে না।
কতটুকু?
কেন বলে না? আমি এটা যদি আমি আপনাকে বলি আপনাকে, আসলে আমি মনে করি এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সময়টা সম্পর্কে একটা বক্তব্য আসা উচিত ছিল। তারা বলতে পারতো আমরা যে যে প্ল্যান করেছি আমাদের মনে হয় এটা করতে 2 বছর লাগবে।
তারা বলেছেন যে জনগণ যতদিন চাবে তারা ততদিন থাকবেন।
জনগণ যে কতদিন চাবে আপনি কিভাবে মাপবেন? আপনার বাটখারাটা কি? আপনি বলবেন হ্যাঁ আমি তন্নির সঙ্গে আলাপ করছি, সে বলছে 3 বছর। তা আপনি তো মাসুদ কামালের সঙ্গে আলাপ করেন নাই, আমি তো 1 বছর বলতে পারতাম। আমি জনগণ না? আমিও জনগণ। কাজে ওইগুলো হলো একটা ফালতু কথা, যে নাকি শেখ হাসিনা বলতো জনগণ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে, পাঠিয়েছে, পাঠিয়েছে। তো এখন এটা আপনি কিভাবে মাপবেন? জনগণ তাদের ভোট দিয়ে পাঠাইছে, এটা তার ইলেকশন কমিশন তো বলতো।
এই আওয়াল সাহেব বলতো না, কাজী হাবিবুল আওয়াল সাহেব, উনি তো একজন সচিব ছিলেন, বিখ্যাত ব্যক্তি, ওনার সঙ্গে সব জ্ঞানী লোক সবাই মিলে বলতো হ্যাঁ জনগণ শেখ হাসিনাকে ভোট দিয়ে পাঠিয়েছে। তারা তো বলতো, সত্য ছিল? ছিল না। কাজে আপনি যখন বলবেন জনগণ যতদিন চাইবে, তখন প্রশ্নটা হবে জনগণ চায় কি না চায়, এটা আমি মাপবো কিভাবে? কাজে এইগুলো হলো কি জানেন, সময়টাকে মানে সুস্পষ্টভাবে না বলার একটা পায়তারা, এটা ঠিক না। ওনাদের যেটা বলা উচিত, ওনারা হিসাব করবেন ওনারা কি কি সংস্কার করতে চান। যেমন সংস্কারের জন্য ওনারা ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে তাদের রিপোর্ট দিতে হবে, বুঝছেন? ডিসেম্বরের মধ্যে সংস্কার একটা রিপোর্ট দিল, তারপর তারা কতদিন লাগবে এটা হিসাব করলেন, মনে করেন হিসাব করে দেখলেন 2 বছর লাগবে। ওনারা বললেন যে আমরা প্রাথমিকভাবে 2 বছরের কথা চিন্তা করছি, এটা বাড়তেও পারে কমতেও পারে। আমি বলছি না 2 বছর যেদিন শেষ হবে ওই দিন আপনি যান, তা বলবো না, কিন্তু উনি তো একটা টাইম লিমিট দিবেন তো। আমি এতদিন এই কাজটা করতে চাই, আপনি করবেন না। ধরেন আপনার বাসায় যে কোনো একটা সংস্কার করবেন, আপনি আপনার রুমের একটু করবেন, রিঅর্গানাইজ করবেন। আপনি একজন আর্কিটেক্টকে নিয়ে আসলেন, একজন রাজমিস্ত্রিকে নিয়ে আসলেন, তারা যখন দেখবে প্রথম আপনার প্রশ্নটা কি হবে, ভাই তোমার কত টাকা নিবা, টাকাটা জিজ্ঞেস করবেন, কত টাকা নিবা আর কতদিন লাগবে, আপনি জিজ্ঞেস করবেন না?
ঠিক কতদিন লাগতে পারে?
করবেন তো। এখন উনি যদি বলে আমাকে টাকা দেন, আমি এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে করে দেবো, তাহলে আপনি কাজ করাবেন? করাবেন না। কারণ ওটা যদি একটা এক্সপার্ট লোকের হাতে পড়ে সে তো 2 দিনে করে দিবে। আর একজন যদি বয়স্ক অবসরপ্রাপ্ত লোকের হাতে পড়ে, সে তার তো অন্য কোনো কাম নাই, সে ওটাকে 1 মাস ধরে করবে। আপনার পছন্দ হবে? সে তো বলবে ভাই আমি এটা একদম পারফেকশনিস্টের মতো করতেছি, আপনি পছন্দ হবে না ভাই। তাই যৌক্তিক সময়টা ম্যান টু ম্যান ভ্যারি করবে, পার্সন টু পার্সন ভ্যারি করবে। কথাটা হলো সবার জন্য যৌক্তিক জন্য ওনারা উচিত ছিল, আমি মনে করি এখনো সময় আছে, আমি মনে করি ওনাদের একটা রোড ম্যাপ দেওয়া উচিত যে আমি আশা করছি একদিনের মধ্যে হবে, তার আগেও হতে পারে পরেও হতে পারে।
জি
আমি সবচেয়ে বড় কথাটা বলি আপনাকে, আমাকে আজকে একজন বলল মিনিমাম 7 বছর লাগবে। আমি বললাম ভাই আপনি তো 7 বছর সময় ওদেরকে দিচ্ছেন, আল্লাহ কি ওনাদেরকে 7 বছর সময় দিবে? এক একজনের বয়স হয়ে গেছে, মানে এই টিয়া পাশে কমপক্ষে 3 থেকে 4 জন, তাদেরকে আল্লাহ 8 বছর সময় দিবে? কাজে আবেগে কথা বলে লাভ নাই ভাই, আবেগ দিয়ে দেশ চলে না, লজিক্যাল হতে হবে। এবং সেই জিনিসটা হলো কি ওনাদের হিসাব করে বলতে, উনি বলেন যে হিসাব করতে পারবো না, হিসাব না করতে পারাটা একটা অযোগ্যতা। আপনাকে হিসাব করে বলতে হবে যে আমি আশা করছি একদিনের মধ্যে পারবো, যদি না পারি 1-2 বছর বাড়তি লাগতে পারে, 1-2 মাস বেশি লাগতে পারে, আবার আগেও হয়ে যেতে পারে।
জি, কিন্তু নির্বাচন আসলে আমাদের খুবই প্রয়োজন, যেহেতু আমরা বারবার গণতান্ত্রিক ধারায় যেতে চাইছি।
নির্বাচন অবধারিত হতে হবে, সে দখল করে না।
কামাল, আমরা তো সাধারণত আসলে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের দুটো বড় রাজনৈতিক দল ভেবে আসছি। সেখানে যদি আমি একটু বলি, একটি বড় রাজনীতি তারা একেবারেই মাঠে নেই, কিন্তু অপর যে বড় রাজনৈতিক দল মাঠে আছে তারা ইতিমধ্যে ভাবা শুরু করেছে, তাদের অনেক নেতাকর্মীদের আচার আচরণে সেটাই প্রকাশ পাচ্ছে, তারা জয়ী হয়ে গিয়েছে। যদিও নির্বাচন ঠিক কবে সেটিও এখন আমরা নিশ্চিত নই। সেটি নিয়ে একটু জানতে চাই, এই জায়গাগুলো থেকে কি আবারও তারা জনসম্পৃক্ততা থেকে দূরে সরে যেতে পারে?
কারা, বিএনপি?
জি,
না, দূরে সরে যেতে পারে কি না পারে সেটা এখন আপনি কি করে বলবেন? কারণ আমি তো বিএনপি রাজনীতিতে অনেক পরিবর্তন দেখতেছি। আমি 2006 সালে যখন বিএনপি চলে গেল তখন যে বিএনপি রাজনীতি ছিল, আর 18 বছর পরে আজকাল যে বিএনপি রাজনীতি আমি দেখতেছি, এটা তো একরকম না। বিএনপি রাজনীতিতে গত কয়েকদিনে আমি যে দেখছি, বিশেষ করে তারেক রহমানের কিছু কিছু ঘটনা, কিছু কিছু কর্মকাণ্ড, কিছু কিছু বক্তব্য আমার কাছে তো খুবই পজিটিভ পলিটিক্সের ইঙ্গিত আমি এখানে পাচ্ছি।
এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেবার কথাও বলেছেন।
হ্যাঁ, বলেছেন, বলছেন এই সরকারকে আমাদের টিকিয়ে রাখতে হবে। উনি তো অধৈর্য হয়ে যাননি। কাজে পরিবর্তন কিন্তু বিএনপিতে আসতেছে কিছু কিছু। একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো দল কি মানুষ যে কোনো কিছুই যদি পরিবর্তনের সঙ্গে সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে না পারেন তাহলে সে কিন্তু থাকবে না। তো বিএনপির মধ্যে আমি সে পরিবর্তন লক্ষ্য করছি।
জায়গাটিতেও শুনতে পাচ্ছি যে ছাত্ররা যারা আন্দোলন করেছেন তাদের মধ্যে থেকে হয়তো নতুন আরেকটি রাজনৈতিক দল আসতে যাচ্ছে। বাংলাদেশের অতীত ইতিহাস আসলে কি বলে, কিংবা আপনার মতামত আমি একটু জানতে চাই, যদি ছাত্রদের নতুন রাজনৈতিক দল হয় তার ভবিষ্যৎ আসলে কি,
দেখেন, আমি ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে welcome করি, আমি এটাকে স্বাগত জানাই এই কারণে যে দেখেন আমরা তো একটা ট্র্যাডিশনাল রাজনীতির মধ্যে কিন্তু পড়ে আছি, সেই আওয়ামী লীগ সেই বিএনপি, এবং আওয়ামী লীগ বিএনপির মধ্যে কি আছে, এই দুটোর মধ্যে আছে আপনার পরিবারতান্ত্রিক রাজনীতি আছে। দেখেন আওয়ামী লীগের সভানেত্রী উনি কবে আসলেন দেশে? 81 সালে আসছেন বাংলাদেশে, ঢুকছেন, ঢুকার উনি সভাপতি হয়েই কিন্তু ঢুকছেন, উনি কিন্তু 81 সালে সভাপতি হয়েই ঢুকেছেন। তাহলে ওখানে 19 বছর আর এখানে 24 বছর, এই যে তার বিশাল একটা সময় প্রায় 43 বছর, এই 43 বছর উনি সভাপতি হয়ে আকাশ দিয়ে উড়ে এসে নেমেছেন, আবার সভাপতি হিসেবে আকাশ দিয়ে উড়ে চলে গেছেন, তাই না? চেঞ্জ কিন্তু নাই। তারও আগে থেকে, তারও 2 বছর আগে থেকে কিন্তু বিএনপির সব চেয়ারপারসন হলো খালেদা জিয়া, এখনো আছেন, আমৃত্যু তাই থাকবেন। তো এবং ওনারা মারা গেলে কি হবে? ওনাদের সন্তানরা হবে, খালেদা জিয়ার পরে হবেন ওনার সন্তান, আবার শেখ হাসিনার পরে হবেন ওনার সন্তান যদি থাকে, যদি উনি ততদিনে থাকেন, আবার উনি যদি আসতে পারেন দেশে, কি হবে জানি না। কিন্তু কোশ্চেনটা হলো কি, এই যে পরিবারতান্ত্রিক রাজনীতিটা, এখন অমুকের সন্তান হলে সে খারাপ হবে এই থিওরি আমি দিচ্ছি না, কিন্তু উনিও হয়তো নিজেকে অদিনে পরিণত করে নিতে পারেন, কিন্তু ওই পরিণত করে নেওয়াটাই এটা কিন্তু প্রতিযোগিতাবিহীন। মেবি ওনারা ফিট, আমি অস্বীকার করছি না, মেবি ওনারা ফিট, কিন্তু উনি যে ফিটেস্ট, উনি কি কোনো কম্পিটিশনের মাধ্যমে আসছেন?
সেই নিশ্চয়তা আসলে কে দিবে?
তা তো আসেন নাই। বাকি সবাইকে ওনার বিপরীতে কোনো কাউন্সিলে প্রতিদ্বন্দ্বিতা করেছেন? কেউ তো করেন নাই। আমাদের এখানে কোনো সিস্টেমই নেই। এখন যদি এরকম ভাবে একটা নতুন দল আসে ইয়াংদের মাঝখান থেকে, এই দুটো দলই কিন্তু পুরনো, অনেক পুরনো, যদি এখন ইয়াংদের মাঝখান থেকে নতুন একটা দল আসে, তাহলে তারা তো নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দলটাকে গড়ে তুলবেন। দেখেন, দল কখনো অক্ষয় না। একসময় তো মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ তো পাকিস্তানটাকে স্বাধীন করছিল, সেই দল কোথায় এখন? হারিয়ে গেছে। কাজে দলের মৃত্যু ঘটে আস্তে আস্তে এরকম ভাবে, ধীরে ধীরে, একদিনে হয় না, বাট আস্তে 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 কিন্তু তাদের কর্মসূচি, তাদের রাজনীতির কারণে তারা ধীরে ধীরে হারিয়ে যায়। আপনি কি এই ধারালো ব্লেড দিয়ে একটা গরু কাটতে পারবেন? পারবেন না। গরু কাটার জন্য আপনার চাপাতি লাগবে, কারণ ওখানে ভার লাগবে, ধারে কেবল হবে না। আবার ওই চাপাতি দিয়ে কি আপনি দাড়ি কাটতে পারবেন? পারবেন না, ওর জন্য ধারালো ব্লেড লাগবে। তো আমাদের তো দাড়িও কাটতে হবে, গরুও কাটতে হবে, তাই না? তো সরকার যখন আপনি চালাবেন তখন ধার এবং ভারের একটা ব্লেন্ডিং দরকার হয়। এখন একটা লোক ধার নিলেন, একটা লোক ভার নিলেন, তা না, কিন্তু আমি ওইভাবে বলছি না, একই ব্যক্তির মধ্যে দুইটা প্রতিভাই থাকতে হবে, ধারও থাকতে হবে, ভারও থাকতে হবে। ছাত্রদেরকে নিয়েছে দুজনকে, এটা যে ভুল করেছে, মহা ভুল করেছে, আমি ওরা ছাত্র বলে, বয়স কম বলে, আমি কিন্তু ওভাবে বলছি না, এটা আমার বিবেচনায় ভুল, আমি এটাকে ভুল মনে করি। কেন ভুল মনে করি সেটা আমি বলি। আসলে উচিত ছিল কি? উচিত ছিল, এটা তো একটা বিপ্লবী সরকার এবং এদের কাছে কিন্তু মানুষের অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা। কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সব মানুষ, এটা কিন্তু দলীয় প্রত্যাশা না, কিন্তু এটা একটা সামগ্রিক প্রত্যাশা। এই প্রত্যাশা মেটানোর জন্য একটা খুব ঠান্ডা মাথার একটা সরকার দরকার ছিল, যাদের একসঙ্গে ধারও আছে ভারও আছে, দুটি দরকার ছিল। পাশাপাশি তাদের জন্য সারা দেশে যাতে নাকি প্রতি বিপ্লবী কোনো শক্তি উঠে আসতে না পারে, সেজন্য সারা দেশে তাদের একটা সাপোর্টিং ফোর্স দরকার ছিল। সেই সাপোর্টিং ফোর্সটা হতে পারতো স্টুডেন্টরা। আমার বিবেচনা, আমি যে ভাবি আর কি, সরকার যদি এমন করতো, এই স্টুডেন্টদেরকে সরকারে না নিয়ে বাইরে রাখতো ওই একটা সাপোর্টিং ফোর্স হিসাবে, এবং তাদের সঙ্গে সরকার নিয়মিত বসতো, মানে মাসে মনে করেন একদিন বসলো যে আমরা এইভাবে চলছি, তোমাদের কি প্রত্যাশা বলো আমাদেরকে। ওখানে মনে করেন এই যে 56 জন 57 জন যে সমন্বয় গেছে, এদের নিয়েই বসলো, একদিন বসলো মাসে, তারা তাদেরকে বললো আমরা এটা চেয়েছিলাম, এটা পাইনি, আপনারা এটা করেন। তাদের গাইডলাইনটা আপনারা ফলো, তাদের প্রত্যাশাটা গভর্নমেন্ট ফলো করতো। কিন্তু এখন যেটা হয়েছে, দুইজনকে নেওয়াতে, দুইজনকে নিল প্রথম, তারপরে নিল আরেকজনকে। আচ্ছা, নেওয়াতে সমস্যাটা কি হলো আমি বলি আপনাকে। সমস্যাটা হলো ওদের তো কোনো কেন্দ্রীয় সমন্বয়ক ছিল না, কিন্তু সবাই সমন্বয়ক। তখন প্রথম প্রশ্ন আসলো যে ওকে নিল কোন বিবেচনা, আমি নই কেন? আরেক সমন্বয়ক বলতেছে why not me.
যে রাজনৈতিক অন্তর্দলীয় কোন্দল আমরা দেখেছি, আবার একই ধরনের ধারায় আমরা প্রবেশ করেছি।
এইটা কিন্তু এখানে চলে গেল, ছাত্রদের মধ্যে হয়ে গেল। আবার প্রথম বললো যে দুজন নিল, দুজন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে নিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কেউ নিল না কেন? আবার আরেকটা প্রশ্ন কিন্তু উঠবে যে পাবলিক বিশ্ববিদ্যালয় নিল, সব ঢাকা ইউনিভার্সিটি কেন? আর কারো কোনো ভূমিকা ছিল না, বুঝলেন? আবার আরেকটা প্রশ্ন উঠতে পারে, সব ছেলেদের নিল, মেয়েরা কিছু করে নাই, মেয়েদের নয় কেন? এগুলো কিন্তু আপনি বলবেন যে হ্যাঁ আমি খুঁচায় খুঁচায় প্রশ্ন বের করতেছি, না আমি বের করতেছি না, এগুলো আমি শুনেছি ওদের মুখে। আবার দেখেন আর একটা কথা, দুইজন সমন্বয় করলো, এরা হলো জানেন এগুলো সিদ্ধান্তহীনতার সমস্যা, তারা বুঝতে পারছে না কি করবে। এই দুইজন লোককে আপনি নিলেন, নেওয়ার পর তাদের কি বানালেন? উপদেষ্টা বানাইলেন, এক একজনকে একাধিক মন্ত্রণালয় দিলেন, ভালো কথা, উপদেষ্টা নাকি মন্ত্রীর সমমর্যাদা। পরে আবার আরেকজনকে নিলেন, উনি নাকি তাদের আধ্যাত্মিক গুরু, মানে মূলত ব্রেন নাকি তার, কি নাম মাহফুজ আলম নাকি, তারে বানাইলেন প্রধান উপদেষ্টার সহকারী, বিশেষ সহকারী, সে হলো সচিব পদমর্যাদার, মানে গুরু হয়ে গেল সচিব পদমর্যাদার আর শিষ্য হয়ে গেল মন্ত্রী। এগুলি মানে এগুলো আমি কিন্তু এগুলো আমার নাই, এগুলো কিন্তু আমি শুনেছি।
সমন্বয়হীনতা একটা জায়গা তৈরি হয়েছে। জি।
মূল এতে কি হলো, এখন এই যে আপনার এই আন্দোলনের ছেলে মেয়েরা ঢাকার বাইরে যাচ্ছে, যে কিন্তু সেরকম স্বাচ্ছন্দ্য কাজ করতে পারছে না, অনেক জায়গাতে দৌড়ানি খাচ্ছে।